তুমি মানতে না পারলে তোমার ঠিকানা বাংলার জমিনে নয়, তুমি হিন্দুস্তানে চলে যাও, মুসলিম পরিচয় দিতে পারবে না। তোমার পরিচয় হলো মুসলমানের দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, আল্লাহর শত্রু, গোটা মুসলিম উম্মাহের শত্রু। কথা বলেন ঠিক কিনা? আমরা আশাবাদী, উপযুক্ত শাস্তির আইন যদি পাশ করা না হয়, কারণ মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, রাসূলকে গালি দিলে কোনো আইন নাই, ডাইরেক্ট আইন, দেহ থেকে কল্লা দ্বিখণ্ডিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? একটাই আইন। কিন্তু মুসলমান মুসলিম রাষ্ট্রে বসবাস করিয়া, মুসলমানদের ট্যাক্সের টাকায় চলিয়া, পুলিশ কর্মকর্তা নাম যদি মুসলমান ব্যবহার করিয়া, আপনার নবী আমার নবী বাংলার জমিনের মধ্যে থাকিয়া আল্লাহ তাআলার পয়গম্বরের আখলাকের দিকে তাকিয়ে রাসূলুল্লাহর আখলাক নিয়ে কটূক্তি করে, আল্লাহর কসম করে বলতে পারি, কমসে কম বাংলার ওলামায়ে কেরাম যতক্ষণ পর্যন্ত ওখান থেকে অব্যাহতি না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত তার জন্য কঠিন শাস্তির আইন পাশ করা না হবে, ততক্ষণ পর্যন্ত যেই মিশন আন্দোলন শুরু হয়েছে আজকে থেকে, এটা আর বাংলার জমিনে বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আমার রাসূলুল্লাহর জন্য স্ত্রীকে বিধবা করতে পারি, ঠিক কিনা? আমি আমার রাসূলুল্লাহর জন্য চাকরি থেকে বের হতে পারি, আমি আমার রাসূলের জন্য সন্তানকে আলাদা করতে পারি, দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারি। আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করলে এর জন্য তলোয়ার হাতে নিয়ে কল্লাও দ্বিখণ্ডিত করার হিম্মত আমাদের আছে। কথা বলেন ঠিক কিনা? সাফ কথা, সে পুলিশের কর্মকর্তাও যদি হয়, শুনেছেন আপনারা? শুনেন নাই? শুনেন নাই? একজন পুলিশের কর্মকর্তা, সে কাদের টাকায় চলে? বলতে কি লজ্জা লাগে আপনাদের? বলে কাদের টাকায়? জনগণের ট্যাক্সের টাকায়। লজ্জা লাগে নাকি আপনাদের বলতে? আমাদের টাকায় চলে। যেখানে আল্লাহ নিজে রাসূলুল্লাহর আখলাক নিয়ে কথা বলেছে, সার্টিফিকেট দিয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরা কলম। আপনি হইলেন হাবিব, উত্তম মহান আখলাকের অধিকারী, আপনার মধ্যে রয়েছে উত্তম আখলাক, উত্তম আদর্শ। সে রাসূল 6 বৎসরের নারী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছে, 9 বৎসরে ঘরে নিয়েছে। এটা সে মানতে পারে না। তুমি মানতে না পারলে তোমার ঠিকানা বাংলার জমিনে নয়, তুমি হিন্দুস্তানে চলে যাও, মুসলিম পরিচয় দিতে পারবে না। তোমার পরিচয় হলো মুসলমানের দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, আল্লাহর শত্রু, গোটা মুসলিম উম্মাহের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এর সাথে কোনো আপোষ নাই আমাদের।
যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে রাসূলুল্লাহকে কটূক্তি করার কঠিন শাস্তি, কঠিন আইন পাশ করা না হবে, আজকে থেকে মিশন শুরু। বিশ্বাস হয় আপনাদের? কি বলেন, বিশ্বাস হয়? এর আগেও এত বড় সাহস এই বাংলার জমিনে কেহ পায় নাই, থাকতে পারে নাই। হ্যাঁ, আমাদের পুলিশ কর্মকর্তা অনেক ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন। পূর্বে বাংলার জমিনে কোনো হিন্দু, কোনো অন্য দলীয় কোনো ব্যক্তি যদি আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, তারা গ্রেফতার করেছে, উপযুক্ত শাস্তি দিয়েছে। এবার তাদের মধ্য থেকে যখন একজন এই মন্তব্য করেই ফেলেছে, আমরা আশাবাদী উপযুক্ত শাস্তির আইন যদি পাশ করা না হয়, কারণ মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, রাসূলকে গালি দিলে কোনো আইন নাই, ডাইরেক্ট আইন, দেহ থেকে কল্লা দ্বিখণ্ডিত করতে হবে। কথা বলে ঠিক কিনা? একটাই আইন, তার আইন একটাই। এমন আইন যদি পাশ করা না হয়, প্রয়োজনে সব কিছু ত্যাগ করে দিয়ে রাসূলুল্লাহর জন্য জীবনকে কোরবান করে দিব। কথা বলেন ঠিক কিনা? কি উত্তর দিবেন হাসরের ময়দানে? কি উত্তর দিবেন? মুহাম্মাদের উম্মত আপনি থাকা অবস্থায় রাসূলকে নিয়ে চোখের সামনে কটূক্তি করেছে, আপনি কোনো প্রতিবাদ করলেন না, আপনি জায়গার মধ্যে বসে রয়ে শুধু মিষ্টির মাধ্যমে রাসূলুল্লাহর মহাব্বত, আর দুই রাকাত সুন্নতের মাধ্যমে রাসূলুল্লাহর মহাব্বত, আর সামান্য টুপির মাধ্যমে রাসূলুল্লাহকে মহাব্বত না, নিজের সব কিছু দিয়ে রাসূলকে ভালোবাসতে পারলেই মহাব্বত। কথা বলেন ঠিক কিনা?